এই অনেক ভালো লাগলো আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দক্ষিণ কচুয়ার রহিমানগর, যেটিকে কচুয়ার রাজনীতির রাজধানী বলা যায়, capital of politics in Kachua.
কচুয়ার সংসদ তারুণ্যের অহংকার ডক্টর সেলিম মাহমুদ এমপি সাহেব আমাদের জনাব সোহরাব হোসেন চৌধুরী সোহাগের এলাকায় রহিমানগর বাজারে আসতেছেন ঈদ পূর্ণমিলনী সাক্ষাৎ করার জন্য। সোহাগ চৌধুরী এমপি মহোদয়কে রিসিভ করার জন্য দাঁড়িয়ে রয়েছেন এবং এমপি মহোদয় চলে আসছেন। এমপি মহোদয়কে রিসিভ করতেছেন আমাদের আমার চাচা, শ্রদ্ধেয় চাচা, যিনি পঁয়ত্রিশ বছর রাজনীতি করে জীবনে কিছু করতে পারেননি। এমপি মহোদয়কে স্যারের বাইর গেলেন, কিন্তু সোহাগ চৌধুরী বলছে আমার কোনো ঘর নেই, স্যারকে কোথায় নিয়ে বসাবে? তাই রহিমনগর শাহজালাল শপিং কমপ্লেক্সের সামনে নিয়ে এসে এখানেই বন্দি সেই হোটেলে বসিয়ে স্যারকে আপ্যায়ন করাবেন। এমপি মহোদয়ের সফরসঙ্গী হিসেবে আছেন আমাদের কচুয়া উপজেলা ছাত্রলীগের অহংকার, ছাত্রলীগের আহ্বায়ক আমাদের সালাউদ্দিন সরকার। এমপি মহোদয় চলে আসছেন শাহজালাল শপিং কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা শাহজালাল ভাইয়ের সাথে এমপি মহোদয় কোলাকুলি দিচ্ছেন ঈদ পূর্ণমিলনী। আমার বড় ভাই শ্রদ্ধেয় জালাল ভাইয়ের প্রতিষ্ঠিত মার্কেট দেখতেছেন আমাদের তারুণ্যের অহংকার কচুয়া সংসদ ডক্টর সেলিম মাহমুদ স্যার। কচুয়া উপজেলার রাজনীতির রাজধানী রহিমানগর বাজারে চলে আসলেন আমাদের কচুয়ার তারুণ্যের অহংকার কেন্দ্রীয় আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ এমপি মহোদয় রহিমানগর বন্দিশাহী হোটেল এন্ড চাইনিজ রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় চার আড্ডায় বসেছেন। সাথে রয়েছেন যিনি গেল উপজেলা নির্বাচনে চেয়ারম্যান চেয়ারম্যান পদে বিপুল ভোটে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের কচুয়া উপজেলা আওয়ামী লীগের দুবারের জনপ্রিয় সাধারণ সম্পাদক জনাব সোহরাব হোসেন চৌধুরী সোহাগ কাকা রয়েছেন নেতৃবৃন্দ এবং আমাদের কচুয়া পল্লী বিদ্যুৎ ডিজিএম বেলায়েত হোসেন সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ। চা চক্রে আরো উপস্থিত রয়েছেন আমাদের এমপি মহোদয়ের একান্ত সহকারী সাইফুল ইসলাম বাবু ভাই। আরো আছেন আমাদের কচুয়া উপজেলা চার নং মডেল ফালাকাল ইউনিয়নের তারুণ্যের, তিনিও তারুণ্যের অহংকার এবং জনপ্রিয় চেয়ারম্যান আমাদের হাবিব মজুমদার জয় ভাই, তিনিও এই চা চক্রে আজ মিলিত হলেন। এই চা চক্রে আপ্যায়নে সহযোগিতা রয়েছেন আমাদের এই এই এমপি মহোদয়ের একান্ত সমর্থক এবং একান্ত ভক্ত, এই এই হোটেল এবং চাইনিজ রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা আমাদের আমার ভাতিজা আলাউদ্দিন আলাউদ্দিন ভূঁইয়া। চক্রে আরো উপস্থিত রয়েছেন শাহজালাল শপিং কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা জনাব শাহজালাল ভাই। প্রিন্স মাহবুব মানিক এমপি স্যারের সাথে কথা বলতেছেন। এই মুহূর্তে এমপি মহোদয়ের সাথে কথা বলছেন কচুয়া উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক শুভজিৎ দাস। এমপি সাহেবের সাথে সাক্ষাৎ করতে চলে আসছেন আমাদের বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিল্পপতি, আওয়ামী লীগের শীর্ষ নেতা মোশাররফ হোসেন ভাই। এমপি মহোদয়ের সাথে সাক্ষাৎ করতে বন্দি সেই হোটেল এন্ড চাইনিজ রেস্টুরেন্টে চলে আসছেন। আমাদের মোশাররফ ভাই এমপি মহোদয়ের সাথে ঈদ শুভেচ্ছা কোলাকুলি করলেন। এই মুহূর্তে মিলিত হলেন তৈজুল ইসলাম খোকা। এই মুহূর্তে ঈদ শুভেচ্ছা বিনিময় করছেন রহিমানা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আবুল খায়ের ভাই। আমাদের এমপি মহোদয় অনেকক্ষণ সময় আমাদের সোহরাব হোসেন চৌধুরী সোহাগের সাথে এবং আমাদের আলহাজ মোশাররফের সাথে, তহিদুল ইসলাম খোকার সাথে অনেকক্ষণ আলাপ সারিতায় মিলিত হলেন। আমাদের সোহাগ চৌধুরী উপজেলা পরিষদ নির্বাচনে তিনি পরাজিত হয়। আমাদের শ্রদ্ধেয়, আমাদের কচুয়া তারুণ্যের অহংকার এমপি মহোদয় আমার শ্রদ্ধেয় চাচাকে সান্ত্বনা দিতে বেশ সময় কাটাইছেন আজ রহিমানগর বাজারে। ধন্যবাদ আমার পক্ষ থেকে সবাইকে। ও এখন অবশ্য পাশে আছেন আমাদের এই শাহজালাল শপিং কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা আমার বড় ভাই শাহজালাল ভাই সহ অনেক অতিথিবৃন্দরা আজ অনেকক্ষণ সময় স্যার। হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, হ্যাঁ আরো আরো আছেন যিনি দীর্ঘ সময় নিয়ে আমার এমপি মহোদয়কে আপ্যায়নের ব্যবস্থা করেছেন, আমাদের এই স্যারের একান্ত ভক্ত এই আমাদের এই আলাউদ্দিন ভূঁইয়া, তিনি তিনিও আছেন আমাদের এই মহারথীদের সাথে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ আছেন আমাদের, না আছে আছে আছেন আমাদের এই গেল গেল উপজেলার নির্বাচনে বিপুল ভোটে আমাদের এই নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না ভাবি। হ্যাঁ আছেন আমাদের আমাদের সুযোগ্য আমাদের এমপি মহোদয়ের একান্ত সহকারী সাইফুল ইসলাম বাবু ভাই। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আমার মোশাররফ ভাই, তিনি আমাকে ছোট ভাই হিসাবে খুব খুব স্নেহ করেন। মোশাররফ ভাই আমার পক্ষ থেকে ধন্যবাদ। জি আমার মামা তোদের ফুক, আমার মামা, ওনার ভাগিনা আমি। আবারও আমাদের এমপি মহোদয় নেতা কর্মীদের সাথে মিলিত হলেন ফটো সেশনে। উনি আজকে যে আসলেন সরকার মধ্যে কেমন লাগলো?
এই অনেক ভালো লাগলো আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দক্ষিণ কচুয়ার রহিমানগর, যেটিকে কচুয়ার রাজনীতির রাজধানী বলা যায়, capital of politics in Kachua, রহিমানগরে আমাদের আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক কচুয়া উপজেলা শাখার জনাব সৌরভ হোসেন চৌধুরী সোহাগ, তার আমন্ত্রণে আমি এসেছি এখানে। এখানে কচুয়ার, দক্ষিণ কচুয়ার অনেক প্রবীণ নেতৃবৃন্দ, সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দ, তরুণ যুবক অনেকের সাথে আমার দেখা হয়েছে। বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চলের আরেকজন আমার প্রিয় পাত্র জনাব মোশাররফ ভাই আছেন। তারপরে এখানে আমার ডান দিকে জেলা পরিষদ সদস্য খোকা সাহেব, তারপর অত্যন্ত আওয়ামী লীগের একজন প্রাণপ্রিয় ব্যক্তিত্ব এবং এই রহিমানগরের একজন অত্যন্ত উঁচু মানের ব্যবসায়ী শাহজালাল সাহেব আছেন। এখানে যুবলীগের নেতা শাহপরান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। এখানে সকলের সাথে আমার দেখা হয়েছে। ছাত্রলীগের নেতৃত্ব শুভজিৎ, দক্ষিণ কচুয়ার ছাত্রলীগের, আবার এখানে ছাত্রলীগের সালাউদ্দিন সরকার ছিল, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। সবার সাথে এখানে দেখা হয়েছে। এখানে আমরা চা চক্রে মিলিত হয়েছি। আমি সবসময় যখনই রহিমানগর আসি মনে হচ্ছে যেন কচুয়ার রাজনীতির সূতিকাগার এই রহিমানগর। সেখানে সবসময় এবং দক্ষিণ কচুয়া আওয়ামী লীগের আধিপত্য, জনপ্রিয়তা সবসময় আওয়ামী লীগের রাজনীতি থেকে আছে এবং দিন দিন আরো অগ্রসর মনে হচ্ছে। গত জাতীয় সংসদ নির্বাচনে আমার শেষ কয়েকটা দিন, বিশেষ করে শেষ দশ দিন ক্যাম্পেইন হয়েছিল কিন্তু এই দক্ষিণ কচুয়াতে, এবং সেখানে প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা কেন্দ্রভিত্তিক যে আমাদের প্রচার প্রচারণা, সেখানে অত্যন্ত স্বতঃস্ফূর্ত এবং ভাইব্রেন্ট ছিল প্রতিটি নেতাকর্মী। এই সদ্য সমাপ্ত উপজেলা নির্বাচনেও আমি দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনার প্রত্যেকটা ক্যাম্পেইন থেকে শুরু করে প্রচার। আমি ঢাকায় বসে আচরণবিধির কারণে আমি আসতে পারিনি। আপনারা জানেন মন্ত্রী এবং এমপিরা আচরণবিধির কারণে স্ব স্ব নির্বাচনী এলাকা যেতে পারেন না। আমি শুধু ভোট দিতে এসেছিলাম, কিন্তু ঢাকায় বসে কিন্তু গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আপনাদের সকলের প্রচারণা দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আমাদের দক্ষিণ কচুয়ার আরেক কৃতি সন্তান আমাদের আক্তার হোসেন রানা ভাই আসছেন, আলাউদ্দিন আমাদের হোস্ট আলাউদ্দিন আমাদের আতিথেয়তা দিয়েছে, আলাউদ্দিনকে ধন্যবাদ। আমাদের সদ্য নির্বাচিত উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ঝর্ণা, তিনিও উপস্থিত ছিলেন। সবাইকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ স্যার।